আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুক আইডিতে যদি আপনাদের স্টার সেটআপ আসে, সেটা সেটআপ করার পর আপনি কীরকম একটা টাকা ইনকাম করতে পারবেন আজকের ভিডিওতে জানতে পারবেন। এমনকি স্টার সেটআপ যদি আপনি না করেন তাহলে আপনাদের কি সুবিধা হবে বা স্টার সেটআপ করলে কি সুবিধা হবে সেটাও কিন্তু আজকে জানতে পারবেন। সো ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। রিসেন্টলি দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টটা আমি কিন্তু স্টার সেটআপ করে নিয়েছিলাম এবং এটা অনেক আগেই কিন্তু আমি সেটআপ করে দিয়েছি। এবং ফেসবুকের নতুন আপডেটের সাথে সাথে এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে ফেসবুকের কাছে সাপোর্ট পেতে চান, যদি পান মানে চান যে হেল্প একটু চাই, তাহলে কিন্তু এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন ফেসবুকের কাছে। এবং এখানে টুলসগুলো কিন্তু সব আমাদের দেওয়া আছে। সো আমরা সি অল একটা ক্লিক করে দিলাম। সো আজকের টপিকটা খুবই স্পেশাল টপিক, কেননা এই যে স্টার্স নিয়ে এতটাই আপনাদের মাথা ব্যথা, অনেকেই স্টার সেন্টার আছে ফেসবুকে যারা কাজ করেন অনেকেই স্টার সেন্টার থেকে ইনকাম করতেছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে ডিটেলসটা পুরোপুরি দেখাবো যে আসলে স্টার্স থেকে কি আসলে টাকা কতটুকু ইনকাম করা পসিবল হচ্ছে। তো আমরা এখন কি করব, এখান থেকে আমাদের এই যে মনিটাইজেশন অপশন আছে, আমরা সোজাসুজি মনিটাইজেশন একটা ক্লিক করে দেবো। সো মনিটাইজেশন ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে একটু আগে দেখালাম যে আমার আইডিতে স্টার সেটআপ আছে, এখনও রয়েছে, এখানে দেখতে পারতেছেন। সো চলুন দেখি আমরা স্টার থেকে কতগুলো টাকা ইনকাম করছি। সো আমরা সোজাসুজি স্টার্সে চলে আসলাম। সো এই যে দেখতে পারতেছেন এখানে তাদের মানে যে টিপস ফর সাকসেস আছে সেটা কিন্তু ওই যে উপরে দেখা যাচ্ছে, এই যে উপরে দেখা যাচ্ছে। সো মূলত এখানে দেখতে পাচ্ছেন সবগুলো জিরো আছে। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি একজন ইউটিউবার, আপনার আইডির মধ্যে দেখি কেউ স্টার গিফট করে নাই এবং সব জিরো জিরো আছে। এটা কিন্তু অনেক অডিয়েন্স মানে এটা আপনার মনের ভিতরে থাকতে পারে এবং অনেকে কমেন্ট করে বলতে পারেন যে ভাই আপনি একজন ইউটিউবার আর আপনার আইডিতে স্টার সেটআপ নেই, আর স্টার সেটআপ পেয়েছেন কিন্তু স্টার মানে কেউ গিফট করে নাই। তো দেখেন এটাই জন্য আপনাদেরকে আজকে আমি বিষয়টা মানে প্রকাশ করে দেব যে আসলে ফেসবুকের স্টার থেকে কেমন ইনকাম হয়। সো মূলত যদি আপনার কোনো অডিয়েন্স, কোনো ফ্রেন্ড বা কোনো ফলোয়ার যদি আপনাকে স্টার গিফট করে, এখানে স্টারটা রিসিভ হয়ে আসে, তার সাথে সাথে আর্নিংটা এখানে কনভার্ট হয়ে আসে। সো বর্তমান ফেসবুকের আপডেট অনুযায়ী স্টার্স থেকে তেমন কিন্তু ইনকাম নেই। তবে যারা স্টার সেন্ডার, এখন প্রশ্ন হচ্ছে ভাই স্টার সেন্ডার কি? স্টার সেন্ডার হচ্ছে যে ফুলের ভালোবাসা যেটাকে বলে থাকে। অনেকেই আপনি দেখবেন যে কমেন্ট বক্সের ভাই 1 লাখ 2 লাখ করে কমেন্ট পায়, মানে আপনাদেরকে পাগল বানায় তারা। তারা আপনাদেরকে বলে যে আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি আপনাদের ফুলের ভালোবাসা দেবো, আপনার পরিবারে যাব। এই যে একটা ট্রেন্ডিং কথা তাদের, এগুলো না হচ্ছে মানে বিভ্রান্ত করে। নতুন যারা আপনারা ইউজার আছেন তাদেরকে মনে করেন যে বিভ্রান্ত করে, আশা দেয়। সো আপনারা জানেন আমি আপনাদেরকে সঠিক ডিটেলস দিয়ে ভিডিও তৈরি করি। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনার আইডিতে ভাই স্টার সেটআপ আসে, আপনি কখনো সেটআপ করবেন না, পেজের মধ্যে আসলে সেটআপ করবেন না, কারণ ফেসবুকে বর্তমান এগুলোর কোনো মূল্য নেই। এই যে স্টার সেটআপের কোনো দাম নেই। আর স্টার সেন্টার হতে গেলে আপনাকে টাকা দিয়ে স্টার কিনতে হবে, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ স্টার থাকতে হবে। সেগুলো আপনি কি চাইবেন আপনি অন্যদেরকে গিফট করতে সে সামান্য ফলোয়ার্সের জন্য? এটা অনেকেই করতে চাবেন না। সো মূলত এই যে ইনস্ট্রুমেন্টসে ক্লিক করে দিলাম, এখান থেকে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসবে, এই যে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, এই যে উপরে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এটা হচ্ছে ফেসবুকের একটা সোনার হরিণ। এই হরিণটা যারা পেয়ে যাবেন রিসেন্টলি জানুয়ারি মাস থেকে, তারা কিন্তু ভালোই এটা আর্নিং করতে পারবেন। সেক্ষেত্রে একটা বিষয় বুঝতে হবে আপনাদেরকে, ফেসবুকে স্টার সেটআপের কোনো মূল্য নেই, আপনারা এটা নিয়ে মাথা ব্যথা থাকবেন না। কারণ ফেসবুক যখন আপনাদেরকে মানে এই যে অ্যাড অন রিচ দিয়েছিল তখন তো ভালো ইনকাম করছিলেন, বোনাস দিয়েছিল, ভালো ইনকাম হয়েছিল। তবে ইনস্ট্রিম অ্যাডস বর্তমান সেটআপ নেই, শুধু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসবে জানুয়ারি মাস থেকে অ্যাভেলেবেল তারা করে দিবে। সো যাদের স্টার সেটআপ এসেছে তারা স্টার সেটআপ করার কোনো দরকার নেই। আর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে আমি খেয়াল করে দিই, সেটা হচ্ছে যে পেউড অ্যাকাউন্ট যেটা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যেখান থেকে স্টার্সের জন্য যারা পেউড অ্যাকাউন্ট সেটআপ করবেন তারা তো মনে করেন যে একদম ধরা খেয়ে যাবেন। কেননা আপনি যদি পেউড অ্যাকাউন্ট সেটআপ করতে চান আপনাকে 3 সার্টিফিকেট দিতে হবে। আর আপনারা কি ভ্যাট দেবেন এই স্টার্সের জন্য? আপনার বন্ধু বান্ধব তো আপনাকে স্টার গিফটও করবে না। সেক্ষেত্রে আপনারা এটা বুঝতে পারলেন যে স্টার থেকে তেমন ইনকাম হয় না। যারা স্টার সেন্ডার তারা একটু মানে মূলত ইনকাম করতে পারে। এই যে এখানে যখন আপনার কোনো কমপ্লিট হবে স্টার ইন্টার এই যে মিডিয়ার যে অপশনটা আছে এটা যখন কমপ্লিট হবে তখন আপনি স্টার সেন্টার কিন্তু হয়ে যাবেন। সো স্টার থেকে ইনকামের আপনি কথা বাদ দেন, আপনার টার্গেট থাকবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস থেকে পেয়ে যাবেন। ভালো ভালো ভিডিও আপলোড করুন যাতে ভিডিও ফেসবুকে ভাইরাল হয় এবং অডিয়েন্স পছন্দ করে, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।